আজকে আমাদের বাড়ি ফেরার দিন। এখানে সবাই এখন রেডি হচ্ছে। অনন্যা খুব ভালো করে মুখে একটু ঘষে নিচ্ছে।
এখন বাজে কটা? 9টা বাজে। তুমি বাকি এদিকে স্বাগতা খুব ব্যস্ত লাস্ট মুহূর্তের। এদিকে তাকাও, এদিকে আন্টি, এই যে বৈশিখা, সবাই রেডি মোটামুটি। এখানে সবাই রেডি হয়ে গেছে যাওয়ার জন্য, শুধু যাওয়ার পোস্ট। আর এই যে আমাদের এই রুমটা দেওয়া হয়েছিল, একটু মেসি হয়ে আছে, ওটা একটু পরে ঠিক হয়ে যাবে। এই যে এই ও বাবা, স্বাগতা আন্টিকে রেডি করাচ্ছে তিলক।
এখানে আমার এক বান্ধবী ব্লগার হয়ে গেছে গাইস, কিন্তু কি বলবে কিছু বুঝতে পারছিল না, তাই ক্যামেরাটাকে হাতে নিয়েই বারবার গোল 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 ঘুরছিল। আমি পরে ভিডিওটা দেখে ভাবছিলাম আরে তুই কি বলতে চাইছিলি বল, মানে কোনো একটা কথা না, জাস্ট ফোনটাকে ধরে এদিক আর ওদিক। দাঁড়া দাঁড়া, আমি ভাবলাম কিছু একটা বলছে হয়তো মা, তারপরে দেখলাম কোনো কিছুই না, জাস্ট ওর রিয়াকশানটা দেখো।
गजब बेइज्जती है।
আমরা এখন চলেছি, সব ব্যাগ পোটলা নিয়ে আমরা চলে যাচ্ছি, বেরিয়ে যাচ্ছি। ব্যাগ পোটলা নিয়ে আমরা সব বেরিয়ে পড়েছি, সবার দু চারটে করে, দু চারটে করে ব্যাগ।
রি-এনার্জাইজড আমরা এবার আমরা next destination to our home.
হ্যাঁ,
আমরা ছিলাম তো গদা ভবনে, আর গদা ভবন থেকে মন্দিরটা দেখো কত সুন্দর লাগছিল। তো যাওয়ার আগে শেষবারের মতো একবার দেখে নিলাম। এরপর চলে গেছিলাম আমরা সকালের খাবার খেতে।
এই দেখো, আর তখন দেখা যাচ্ছে আমরা খাইতে যাচ্ছি গাড়ি।
তো আজকেই হলো মায়াপুরে আমাদের শেষ দিন, আর এই গদা ভবনেই দেখো আমরা ছিলাম, কত সুন্দর লাগছে বাইরে থেকে। আমরা রুম ছেড়ে দিলেও এখনই আমরা চলে যাব না, একটু আশেপাশটা ঘুরে দেখব তারপরে যাব। যদিও সেইভাবে কিন্তু আমাদের ঘোরাটা হয়নি।
পিটিয়ে দেবো। খুবই মেয়েটা এরকম করে কিরি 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 করে। বল, আমরা এখন ড্রেস দেখতে যাচ্ছি, আর ইনি কিছু বলতে চাইছি। আমি মেয়েটাকে একদিন পিটিয়ে দেবো, সিরিয়াসলি পিটিয়ে দেবো। সারাক্ষণ ভিডিও থাকে, তাও বলে আমি নাকি ভিডিও নেই না।
बड़ा हरामी हो बेटा।
এরপর আমরা সবাই মিলে শেষ দিনে একটা সুন্দর ফটো তুলে নিচ্ছিলাম, কারণ এই ফটোগুলোই তো পরে স্মৃতি হয়ে থাকবে আমাদের কাছে। তারপরে একটু সবাই মিলে টুকটাক এদিক ওদিক দোকানে চলে গেছিলাম দেখার জন্য। আর এখানে না এই আয়নাটা আমার বেশ ভালোই লেগেছিলো, বিশেষ করে সামনের ওই ডিজাইনটার জন্য। এরপর যেহেতু হাতে আমাদের টাইম ছিল তাই আমরা চলে গেছিলাম এখন যে মূল মন্দিরটা হচ্ছে ওটা এখনও ওপেন হয়নি, ওটাই দেখার জন্য আমরা চলে গেছিলাম। আমার পিছনে কে আসছে দেখো, আমাদের হাই গোবিন্দ দিদা। এরপর আমরা চলে গেছিলাম যে মিউজিয়ামটা হচ্ছে নিচে ওখানে। আর এখানে দেখো রাধা মাধবের কত সুন্দর ফটো। অ্যাকচুয়ালি ওখানে যে রাধা মাধব আছে এখানেই সেই ফটোগুলো দেওয়া আছে, সেগুলো তো তোমাদের দেখাতে পারিনি, তাই ফটোগুলো দেখে নাও, কত সুন্দর যেন মায়াবী, মনে হয় দেখতেই থাকি দেখতেই থাকি। আর এখান থেকে অনন্যা তো উঁকি মেরে দেখছিল একটা রুমে যেখানে ক্যামেরা অ্যালাউ ছিল না, তাই আমি আর করলাম না। এখানে আছে নৃসিংহদেব, এগুলো সবই আসলে মূল মন্দিরের ভেতরেই ছিল। ওখানে নিচের সেকশনটা পুরোটাই মিউজিয়াম ছিল, তো আমরা অন্য একটা পার্টে ছিলাম। যদিও আমি সব কিছুর ভিডিও করিনি, কারণ সামনে থেকে দেখার অনুভূতি একটা আলাদা। কিছু কিছু ভিডিও করেছিলাম। আর এই যে হলো এখনকার মূল মন্দির, যেখানে এখন রাধা মাধব আছেন। আর দূর থেকে দেখতে না পুরো ব্যাপারটা একটা পিঙ্ক সিটির মতো লাগছিল। এরপর আমরা চলে গেছিলাম মন্দিরের সেকেন্ড ফ্লোরে, যেখানে কনস্ট্রাকশনের কাজ হচ্ছিল। নিচের সেকশনে তো আমরা অনেক কিছু দেখেছি, মানে রন্ধনশালা, রাধারানীর প্রচুর প্রচুর কিছু জিনিস দেখেছি, সেটা বলে তোমাদেরকে শেষ করতে পারবো না। আর মূল মন্দিরের এই চূড়াটা দেখো কত উঁচু। এই মন্দিরের ব্যাপারে, মন্দির সম্বন্ধে কবে কি ওপেন হবে না হবে, কোথায় কোন ঠাকুর থাকবে, যিনি গাইড ছিলেন উনি ভালো করে মাইক নিয়ে অ্যানাউন্স করে ভালোভাবে বুঝিয়ে দিচ্ছিলেন আমাদেরকে। এখন তো কাজ হচ্ছে, তো দেখার মতো সেই রকম খুব একটা কিছু নেই, বাট যেটা কমপ্লিট হওয়ার পর যে কী অসাধারণ হবে সেটা এখন থেকে দেখেই বোঝা যাচ্ছে। এরপর আমরা চলে গেছিলাম গোপীর দোকানে, ওখান থেকে টুকটাক কিছু শপিং করে চলে গেছিলাম আমরা দুপুরে খাওয়ার জন্য। আজকে ছিল অন্নপ্রসাদ, দুপুরের প্রসাদ পেয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম যে যার বাড়ির উদ্দেশ্যে টোটো করে। আর যাওয়ার পথে না খুব সুন্দর সুন্দর দোকান যেন চোখে পড়ছিল, বিশেষ করে গোপীর দোকানগুলো এত সুন্দর লাগছিল। এরপর টোটো করে চলে আসলাম আমরা ঘাটে। আর এই ঘাটটার কিছু একটা নাম ছিল যেটা আমার এই মুহূর্তে মনে পড়ছে না। আর ঘাটটা না সত্যি অসাধারণ ছিল, বাট নদীর ঘাট আমি এরকম কখনো দেখিনি। এটা আমার নদীর থেকে প্রথমে দেখে মনে হচ্ছিল ঝিল। এরপরে চলে এসেছিলাম আমরা কৃষ্ণনগর রেলওয়ে স্টেশন।
সবাই এদিকে ক্লান্ত বিধ্বস্ত হয়ে আবার খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে ট্রেনের। এই যে এবার আমাদের সঙ্গে প্রেরণা আছে, আগের বার ছিল না। আর এদিকে আন্টি আর দিদা বসছে এদিকে, ওরে গল্প করতে ব্যস্ত দুজন এদিকে। আমরা এই যে
এই যে ওর মদন কটকটি এনেছে, আবার খাচ্ছে।
ফাইনালি আমরা প্রেরণাকে পেয়েছি আমাদের ট্রেন জার্নিতে। হ্যাঁ সেই তো,
আমরা প্রেরণাকে ফাইনালি পেয়েছি আমাদের ট্রেন জার্নিতে, কোনোবারই পাই না আমরা ওকে। ভালো লাগছে।
পাত্তা দিচ্ছে না, পাত্তা দিচ্ছে না প্রেরণা। কি বলছে? প্রেরণা পাত্তা দিচ্ছে না। তুই কি খাচ্ছিস আবার?
দিদা দিদা চশমা পরবে।
মোটা মদন খা, খুশি থাকো।
দিদা চশমা পরবে।
আমি নিয়ে এসছি মোটা মদন। ওই তো দিদা বলে দিয়েছে হাই গোবিন্দ। দিদা সানগ্লাস পরে নিয়েছে রক।
এই যে কুরকুরে পাপকর্ন যেটা নেই, এই যে এতটা রয়েছে।
আর রঙিন রঙিন পাপড়টা দেখা রে।
আর
আর this is রঙিন পাপড়।
রয়েছে সায়নীর কাছে, সায়নী আমাকে কিনে দিয়েছে। ইয়ে
কিনে দেয়নি, আমরাও খাবো।
মাথায় ছিট হলে কত কি হয়।
ডন ডঙ্কি হয়ে যাও না, যাবে বাড়ি তো 3 ঘন্টা ট্রেন, তাই খেতে মুখ বন্ধ নেই।
খাও মোর ভালো।
কীভাবে যে তিনটে দিন হৈ হৈ করতে করতে একসঙ্গে কেটে গেল বুঝতেই পারলাম না। আর এই ভিডিওগুলোই তো আমাদের স্মৃতি হয়ে থাকবে। তো এই ব্লগের সঙ্গে মায়াপুরের ভিডিওটাও শেষ করছি এখানেই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye.